বয়লার মুরগি আবার কেউ খায় নাকি? দেখলেই তো বমি আসে। পাশে নতুন একজন ভাড়াটিয়া এসেছে, সেপ্টেম্বর মাসেই তারা নতুন এসেছে। আমি যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম, তাই তার সাথে আর আমার দেখাও হয়নি, কথাও হয়নি। তো সেদিন বাড়িওয়ালা আন্টি এসেছিল, বলতেছিল এরাই মাসে নতুন এসেছে। বেশ ভালো কথা, টুকটাক কথা বলে আমি সেদিন চলে এসেছি। পরের দিন দুপুরবেলা গিয়েছিলাম ছাদে, এক বালতি ভরা জামা কাপড় নিয়ে গিয়েছি ছাদে মেলে দেব। দেখি নতুন ভাবিও তার মেয়েকে নিয়ে ছাদে গিয়েছে জামা কাপড় মেলে দিতে। আমরা যাওয়ার একটু পরেই বাড়িওয়ালা আন্টি গিয়েছে ছাদে, সে কিছু ব্রয়লার মুরগি পালন করেন। আন্টি মুরগিগুলোকে খাবার দিতে গিয়েছিল আর আমাকে বলল, জানো, মুরগিগুলো পালন শুরু করার পর থেকে আমাকে আর মুরগি কিনেই খেতে হয়নি। এই তো বাবা, আর যাবেন কোথায়? এখন নতুন ভাবি বলতেছে, আন্টি আপনারা ব্রয়লার মুরগি খান? আমার বাসায় কেউ তো ব্রয়লার মুরগি খেতেই পারে না, সোনালি মুরগিটাই সবসময় খায়। সবসময় বেশি করে 5-6 কেজি কিনে রাখি। শুধু কি তাই, আর তার হাজব্যান্ড নাকি নাজের সালের চাল ছাড়া ভাতই খেতে পারেন না, ব্রয়লার মুরগি নাকি মুখেই দিতে পারেন না, বমি আসে। তার 2 বছরের মেয়েটাও নাকি চিংড়ি মাছ ছাড়া অন্য কিছুই খায় না। মাছের ভিতরে তারা নাকি শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছটাই খায়। এর মাঝে আমি আবার কাপড় নাড়া তারে একটা লুঙ্গি মেলে দিয়েছি আমার হাজবেন্ডের। এখন নতুন ভাবি বলতেছে, ভাইয়া বাসায় লুঙ্গি পরে? আমি মনে মনে বলতেছি, আল্লাহ আবার কি বলে তুমিই ভালো জানো। নতুন ভাবির হাজবেন্ড নাকি বাসায় সবসময় ট্রাউজার পরে। মনে মনে ভাবতেছি ভাবির সাথে গল্প করে মানসিক শান্তি না পেলেও ব্রেন একদম সচ্ছল হয়ে যাবে। মানে যখন মনে করেন একদম একঘেয়েমি লাগবে, তখন যদি একটু ভাবির সাথে গল্প করা যায়, মনটা একদম ফুরফুরা হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে। এতগুলো কথা শোনার পর আমি ভাই আস্তে করে ছাদ থেকে নিচে নেমে বাসায় চলে এসেছি। তার কথা শুনে তো আর আমাদের পেট ভরবে না, নিজেদের রান্নাটাও করতে হবে। আজকের প্রথম আইটেম রান্না করেছি লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি। এটাকে আমার মেয়েটা লাউয়ের চামড়া ভাজি বলে। খুব উৎসাহ নিয়ে সে প্লেটে নিবে, কিন্তু মুখে দিলেই সেই আর খেতে চায় না। আর করেছি লাল শাক ভাজি, সিম আলু মূলা দিয়ে রুই মাছের একটা ঝোল। এর একটাও মেয়েটা খেতে পারে না, তাই ওর জন্য অল্প একটু সেই ব্রয়লার মুরগি, যে ব্রয়লার মুরগি নিয়ে আমার প্রতিবেশী ভাবি এতগুলো কথা বললেন। যত যাই রান্না করো আর না করো, বাচ্চাটা কোনো কিছুই তেমন উৎসাহ নিয়ে খেতে চায় না। যাই হোক, আজকে যখন মেয়ের বাবা বাসায় এসেছে, আসার সাথে সাথেই আমি জিজ্ঞেস করতেছিলাম, আচ্ছা যারা বাসায় লুঙ্গি পরে তারা কি আনস্মার্ট? সে কিছু সময় আমার মুখের দিক তাকিয়ে থেকে বলল, তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেল? এখানে লুঙ্গি পরার সাথে স্মার্ট আর আনস্মার্টের কি খুঁজে পেলে? তাকে তো আর বলিনি, পাশের বাসার নতুন ভাবি তার লুঙ্গি দেখে বলতেছে, ভাইয়া বাসায় লুঙ্গি পরে?